আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমরা দেখব কিভাবে এই ধরনের টপ সেলারদের ডিজাইনগুলো আমরা খুব সহজেই করতে পারি। তো আজকে বেশি কথা বলবো না, একদম সোজা ডিজাইনে চলে যাব। তো এই ধরনের ডিজাইন কিন্তু টপ সেলারদের ইনসাইডে গেলে আমরা দেখতে পারি, অর্থাৎ আমাদের প্রোফাইল থেকে ইনসাইডে গিয়ে আমরা কিন্তু যারা Adobe Stock কাজ করে তারা কিন্তু এগুলো দেখেছি এবং টপ সেলারদের ডিজাইন কিন্তু এরকম ইউনিক ইউনিক হয়। তো এই ডিজাইনগুলো আমরা কিভাবে করতে পারি খুব সহজেই এবং এই একটা ডিজাইনকে আমরা বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ করে করে করতে পারি কিভাবে, অর্থাৎ আপনি এই একটা ডিজাইন করলে এই একটা ডিজাইন থেকে আপনি একশো রকম ডিজাইন তৈরি করতে পারবেন। সেই রকম আইডিয়া আজকের এই ভিডিওতে আমি দেওয়ার চেষ্টা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখে আপনারা তাহলে বুঝতে পারবেন যে কিভাবে খুব সহজে টপ সেলাররা এরকম ডিজাইন করে এত এত ডাউনলোড পাচ্ছে। তো এগুলো হচ্ছে সব মার্কেট প্লেসে কিন্তু আপনি আপলোড করতে পারবেন। এক কথায় একটা ডিজাইন আপনি চার পাঁচটা মার্কেটে আপলোড করতে পারবেন। তো কিভাবে করতে হয় এ টু জেড এখন এই ভিডিওতে আমরা দেখব। তো এর জন্য আমরা প্রথমে এই ডিজাইনটার একটা স্ক্রিনশট নিয়ে একটা আইডিয়া নিচ্ছি, কারণ ওরা কিন্তু একটা ব্ল্যাক ব্যাকগ্রাউন্ডের উপর কিছু ডিজাইনগুলো করে রেখেছে। তো এখান থেকে আমি একটা স্ক্রিনশট নিয়ে নিচ্ছি, এটা থেকে আমি আইডিয়া নেব, সিমিলার কিন্তু ডিজাইন করব না। তো এখান থেকে আমি অলরেডি কয়েকটা ডিজাইন করে রেখেছি। তো এখান থেকে আমি এটাকে পেস্ট করে দিলাম, একটু জুম করে জাস্ট এখানে রেখে দেই। এখন আমরা দেখব কিভাবে এই ধরনের ডিজাইনগুলো করতে হয় এবং এটাকে কিভাবে মার্কেট প্লেসের জন্য রেডি করতে হয়, দেন সেটাকে এসইও করে মার্কেট প্লেসে আপলোড করে আপনাদেরকে আজকে দেখিয়ে দেবো। তো তার আগে আমি একটা আপনাদের সাথে শেয়ার করি, সেটা হচ্ছে যারা Mricostock নিয়ে যারা Passive Income করতে চাচ্ছেন দুই হাজার ছাব্বিশ, আমি কিন্তু গতকালকে একটা ভিডিও দিয়েছি যে কিভাবে দুই হাজার ছাব্বিশ সালে মার্কেট প্লেসে টিকে থাকতে হবে, কারণ প্রত্যেক দিন কিন্তু মার্কেটটা অনেক হার্ড হচ্ছে। তো যারা Passive Income বা এরকম ইউনিক ইউনিক ডিজাইন শিখে কাজ করতে চান তারা চাইলে কিন্তু স্কিল IT বিডির থেকে তাদের যে বারোতম ব্যাচ শুরু হচ্ছে তাদের কিন্তু নয় তারিখ থেকে ক্লাস শুরু হয়ে যাবে, অর্থাৎ আজকে কিন্তু পাঁচ তারিখ, তো আর কয়েকদিনের মধ্যে কিন্তু তার ব্যাচটা শুরু হতে যাচ্ছে। তাই আপনারা যারা এরকম ডিজাইনগুলো করতে চান এবং ইউনিক ইউনিক টপিক নিয়ে, তাদের কিন্তু সকল ডিটেলস আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো। তাদের ব্যাচ শুরু নয় ডিসেম্বর থেকে এবং কোর্স ফি মাত্র দুই হাজার টাকা, কোর্সের মেয়াদ দুই মাস, সব কিছু কিন্তু লাইভে হবে, সপ্তাহে দুই দিন ক্লাস। এবং চমৎকার বিষয় হচ্ছে তারা দুই হাজার টাকার কোর্সে প্রায় তিন চার হাজার টাকার টুলস আপনাদেরকে লাইফ টাইমের জন্য ফ্রিতে দেবে। আপনারা লাইফ টাইমের জন্য মেটাডাটা পেয়ে যাচ্ছেন, প্রম্পট জেনারেটর পেয়ে যাচ্ছেন, auto processing tools, background remover A I, vector generator A I, অর্থাৎ দুই হাজার টাকার কোর্স করলে তিন হাজার টাকার টুলস আপনাকে ফ্রিতেই দিবে। এবং তাদের কিন্তু ব্যাচ এবং ইউটিউব চ্যানেলে তাদের রিভিউগুলো, ভিডিওগুলো দেখবেন এবং তাদের অলরেডি কিন্তু দেখেন, তাদের এটা হচ্ছে ফেসবুক পেজ, তাদের কিন্তু এই ব্যাচে অলরেডি দেখেন বারোতম ব্যাচে চুয়াল্লিশ জন ভর্তি হয়ে গেছে, অলরেডি কিন্তু চুয়াল্লিশ জন ভর্তি হয়ে গেছে। তাই আপনারা যারা এরকম ডিজাইন ইউনিক ইউনিক কাজ শিখে মার্কেট প্লেসে টিকে থাকতে চাচ্ছেন বা ভালো একটা ইনকাম করতে চাচ্ছেন, তারা চাইলে তাদের ব্যাচে ভর্তি হতে পারেন। তাদের সকল ডিটেলস আমি এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা তাদের সাথে যোগাযোগ করে ভর্তি হতে পারেন। ওকে, তো এখন আমরা যাব এই ধরনের ডিজাইনগুলো কিভাবে করতে হয়।
শুধু এইরকম Design না, আপনি এই ডিজাইনটাকেই অন্য ক্যাটাগরিতে ভাগ করতে পারবেন, অন্য একটা ডিজাইনের উপর অ্যাপ্লাই করতে পারবেন। এক কথায় একটা Design দেখলে আপনি দশটা রকমের ক্যাটাগরি নিজেই তৈরি করতে পারবেন। ওকে, তো এর জন্য প্রথমে এটা যেহেতু ইলিপস ড্র করে তারা ডিজাইনটা করেছে, আমরা কি করব, একটা ইলিপস ড্র করে নিচ্ছি, অথবা আমি এখান থেকেই এই সাইজে একটা ইলিপস নিয়ে নিলাম, দেন এটাকে আমি নিচে নিয়ে আসি। তো আমি এটার কালারটা সলিড করে দিচ্ছি, তাহলে আপনাদেরকে প্রথম থেকে বোঝাতে পারবো। তো ধরুন আপনি একটা ইলিপস ড্র করে নিলেন। এখন আমরা কিভাবে তাদের এই রকম ডিজাইনগুলো করেছে লিকুইড থ্রি ডি স্টাইল আমরা সেটা করব। তো প্রথমে আমরা একটা ড্র করে নিলাম। এখন আমরা এখান থেকে গ্রেডিয়েন্ট টুল এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে দেখেন উপরেও আছে গ্রেডিয়েন্টের অপশনটা, আবার আপনি এখান থেকেও পেয়ে যাবেন। তো এখান থেকে এটাতে আমরা থার্ড লাইনের যেটা আছে এটাতে ক্লিক করে দেব। তো ক্লিক করলে দেখতে পারবেন আমাদের সামনে এরকম হয়ে যাবে। তো এখন আমরা এটাকে এইরকম কালার কিভাবে করতে হয় এটা দেখব। তো এর জন্য আমাদেরকে প্রথমে যে কাজটা করতে হবে, তারা এখানে কয়টা কালার নিছে, আপনি আপনার ডিজাইনে কয়টা কালার নিতে চান সেই রকম এখানে ক্লিক করতে হবে। তো ধরুন আমি এখানে তিন রকমের কালার রাখবো। তো আমি এখানে তিনটা সাইডে তিনটা ক্লিক করে দিলাম। এই তিনটাতে আমরা এখন ডিজাইনে কালারগুলো অ্যাপ্লাই করব। তো ধরুন আমি এখানে প্রথমে সিলেক্ট করা আছে, এটাতে ক্লিক করে আমি এখান থেকে একটা কালার পিক নিয়ে আসি। তো এখান থেকে তারা একটা রেড কালার নিয়েছে, আপনি চাইলে কিন্তু এখান থেকেও নিতে পারেন, কোনো সমস্যা নেই। তো এখান থেকে আমি এটাতে সিলেক্ট করে আবার কিন্তু তাদের এখান থেকে এই কালারটা নিতে পারি। আবার এটাতে সিলেক্ট করে তাদের কিন্তু আমি এই কালারটা একবার নেওয়া হয়ে গেছে, আমি চাইলে কিন্তু এই ব্ল্যাক কালারের যেরকম সেটা নিতে পারি। এখন আপনি চাইলে এখান থেকে আরও কালার নিতে পারেন। তো আমি এখান থেকে আর একটা দেখি, এই কালারটা নেই। তো দেখেন আমাদের অলরেডি কিন্তু চারটা কালার হয়ে গেছে। এখন আমরা ডিজাইনটাকে একটু চেঞ্জ করে দেই, কারণ এটা কিন্তু দেখতে খুব একটা ভালো লাগছে না। এখন একটু কাস্টমাইজ করব। তো এখান থেকে আমরা যদি এই অ্যাঙ্কারগুলো একটু ওঠানো নামানো করে, তাহলে দেখবেন আমাদের ডিজাইনটার শেপ পরিবর্তন হচ্ছে, কালারটা কিন্তু পরিবর্তন হচ্ছে, চমৎকার একটা Design হয়ে যাচ্ছে। তো এটা এখানেই থাক। এক কথায় খুবই সহজ, এরকম Design করা খুবই সহজ, জাস্ট একটু টেকনিক খাটাতে পারলেই আর ডিজাইনটা হয়ে গেল। তো ধরুন আপনি এই একটা Design কমপ্লিট করে ফেলেছেন, এখন আপনি এই একটা Design থেকেই দশটা Design করে ফেলবেন। কিভাবে? এটাকে জাস্ট আমি কপি করে নিচ্ছি। আচ্ছা, কপি হলো না, আমি এটাকে সিলেকশন টুল দিয়ে সিলেক্ট করে আমি এখান থেকে কয়েকটা কপি করে নিই। চারটা কপি আছে, আমি কন্ট্রোল ডি দিয়ে এগুলো কপি করে নিচ্ছি। তো এখন আমরা এটাকে আবার সিলেক্ট করে আবার এখান থেকে এটাতে ক্লিক করব, তাহলে আমাদের যে আগের কালারগুলো ছিল সেই অ্যাঙ্করগুলো আমরা আবার পেয়ে যাচ্ছি। তো এখান থেকে আপনি চাইলে এখান থেকে এটাকে সিলেক্ট করে কালারটা পরিবর্তন করে দিতে পারেন। তাহলে এখানে দেখেন আপনাদের আর একটা কালার হয়ে গেল। তাহলে এই ডিজাইনের সাথে কিন্তু আমাদের এই ডিজাইনটা আর সিমিলার হলো না। এবং আপনারা এটাকে একটু ওঠানো নামানো করে একটু পরিবর্তন করে দিলেই কিন্তু আপনাদের আরও একটা ডিজাইন কমপ্লিট হয়ে যাবে। তো দেখেন আমাদের আর একটা ডিজাইন হয়ে গেল। সেমভাবে আমরা এই ডিজাইনটাকে সিলেক্ট করব। সিলেক্ট করে আমরা আবার গার্ডিয়ানে ক্লিক করে আমরা আবার এখান থেকে এটাকে একটু ওঠানো নামানো করে আর একটা ডিজাইন করে ফেলবো। তাহলে আমরা একটা ডিজাইন থেকেই অনেকগুলো কিন্তু ভেরিয়েন্টে করতে পারলাম। আপনারা একটু সময় নিয়ে করবেন, তাহলে দেখবেন আপনাদের ডিজাইনটা কতটা ইউনিক হয়। তো এটা একটা হলো, এখন এটাকে আমরা আবার একটু করে নিচ্ছি। তো সেমভাবে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করে আপনি চাইলে এখান থেকে একটা কালার চেঞ্জ করে দিতে পারেন। এখান থেকে আমি এই কালারটা দেই, অথবা এটাতে সিলেক্ট করতে হবে আগে, না হলে কিন্তু সব এক কালার হয়ে যাবে। আমরা এখানে সবুজ নিয়ে আসি এবং একটা ব্ল্যাক কালার রিমুভ করে অন্য একটা কালার অ্যাড করি। এটা অলরেডি আছে। ওকে, তো এটা দিলাম। এখন আমরা এটাকে ধরুন এ পাশে নিয়ে আসলাম আর এই পাশেরটা এই পাশে নিয়ে আসলাম, এবং এটাকে এখানে দেই, এটাকে এখানে দেই। তাহলে দেখেন ডিজাইন কিন্তু কালারগুলো একটার সাথে আরেকটা মিলতেছে না, ইউনিক ইউনিক হয়ে যাচ্ছে, সহজ কিন্তু। তো আমাদের কিন্তু দেখেন আরও একটা ডিজাইন কমপ্লিট। তো এটাকে আমরা এখন সিলেক্ট করে দিলাম। তো দেখেন আমাদের কিন্তু আটটা ডিজাইন আটটা রকমের হয়ে গেছে এবং কোনোটার সাথে কিন্তু কোনোটার মিল নাই। তো তাহলে বুঝতেই পেরেছেন এই ধরনের ডিজাইনগুলো আপনারা কিভাবে খুব সহজেই করতে পারেন। তো এখন আপনি কিন্তু এই আটটা থেকে আরও আটটা করতে পারেন, অথবা আপনি এখানে ক্লিক করে হ্যাঁ কালারগুলো শুধু এখান থেকে গার্ডিয়ানে ক্লিক করে এখানে কালার ব্ল্যাক আছে বা এখানে হলুদ আছে, আপনি যে কোনো একটা কালার পরিবর্তন করে দিলে কিন্তু আপনার ডিজাইনটা আরও একটা হয়ে যাচ্ছে। তো এখান থেকে আপনি ধরুন এই কালারটা করে দিলেন, এখানে দেখেন আর একটা ডিজাইন হয়ে গেল। তো এভাবেই কিন্তু আপনারা খুব সহজেই যে কোনো ডিজাইনটাকে কাস্টমাইজ করতে পারেন। তো এটা আমরা এখন এখন আর্টবোর্ডের মাঝে নিয়ে এসে ব্যাকগ্রাউন্ড একটা ব্ল্যাক কালার দিয়ে ইপিএস ফরম্যাটে সেভ করে মার্কেটে আপলোড করে আপনাদেরকে এখন দেখিয়ে দেব। ওকে, তো এটাকে এখন আমরা একটু আর্টবোর্ডের মাঝামাঝি করে নেই। তো আমাদের ডিজাইন কিন্তু এখন কমপ্লিট। এখন আমাদেরকে ব্ল্যাক একটা ব্যাকগ্রাউন্ড দিলেই মোটামুটি কাজ শেষ। পাঁচ হাজার বাই তিন হাজার আর্টবোর্ড সাইজ, এখান থেকে আমরা ব্ল্যাক কালার করে দেব। দেন এটাকে আমরা অ্যারেঞ্জ থেকে সেন্ড টু ব্যাক।
তাহলে ডিজাইনটার পিছে চলে যাবে। এটাকে আমরা এখন অ্যালাইন করে নিলাম। তো দেখেন আমাদের ডিজাইন কিন্তু কমপ্লিট। আপনি আটটা না করে আপনি ষোলোটার বান্ডেল করতে পারবেন, বিশটার, সেম প্রসেসে। আপনাদেরকে কিন্তু চমৎকারভাবে দেখিয়ে দিলাম। তো এখন আমরা এটাকে সেভ করে নিচ্ছি। সেভ এজে গিয়ে এটাকে এপিএস, দেন এটাকে টু দিয়ে সেভ করে নেই। তাহলে দেখেন আমাদের অলরেডি কিন্তু ডিজাইনগুলো হয়ে গেল। তো এভাবে যদি আপনি কাজ করেন তাহলে কিন্তু হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি যে কোনো Design কিন্তু আপনি খুব সহজেই তৈরি করতে পারবেন এবং মার্কেট প্লেসে এগুলোর কিন্তু প্রচুর চাহিদা, কারণ এই ডিজাইনগুলোর কম্পিটিটর কম, অর্থাৎ এই ডিজাইনগুলো খুব একটা মার্কেট প্লেসে নেই, এগুলোর চাহিদা বেশি কিন্তু ডিজাইনার নেই। তো আমাদের ডিজাইনটা সেভ হয়ে গেছে। এখন এটাকে আমরা মার্কেট প্লেসে আপলোড করার জন্য প্রথমে যে কাজটা করতে হবে এসইও। তো আমরা আমাদের মেটা এসইও প্রোটা দিয়ে এসইও করে নিচ্ছি। এখান থেকে সিলেক্ট ফাইল, আমাদের এসভিজিতে ফাইলটা আছে, তো দুইটা ফাইল এখান থেকে আমরা স্টার্টে ক্লিক করলে আমাদের ট্যাগ টাইটেল কমপ্লিট হবে। তো ট্যাগ টাইটেল হতে হতে আমি বলে রাখি, এই টুলসটা যদি আপনারা নিতে চান লাইফ টাইম এবং এক মাস এবং এক বছরের জন্য হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারেন। ওকে, তো আমাদের এটা এসইও হোক। তো যারা মাইক্রো স্টক নিয়ে কাজ করতে চান তাদেরকে আবারও বলবো, স্কিল IT বিডির কিন্তু বারোতম ব্যাচ অলরেডি শুরু হয়ে গেছে। এই মাসের নয় তারিখ থেকে ক্লাস শুরু। তাদের প্রত্যেকটা ক্লাস কিন্তু লাইভে হবে। যারা রেকর্ড ক্লাস বা ক্লাস অনেক কারণে করতে পারবেন না, তাদের কিন্তু ব্যাকআপ ক্লাস রেকর্ড পাবেন। মাত্র দুই হাজার টাকায় দুই মাস মেয়াদি ক্লাস। ক্লাসটা হবে রাত দশটায়। এভরিথিং ডিটেলস আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আর একটি চমৎকার কথা হচ্ছে তাদের অলরেডি চুয়াল্লিশ জন ভর্তি হয়ে গেছে। তার মানে বুঝতেই পারতেছেন যে চুয়াল্লিশ জন কিন্তু যেহেতু ভর্তি হয়েছে, তার মানে তারা কিন্তু একটু ভ্যালুয়েবল কাজে শেখায়, না হলে কিন্তু এত লোক ভর্তি হতো না। তাই আপনারা মিস না করে দুই হাজার ছাব্বিশ সালে আপনারা নতুন করে নিজেদেরকে তৈরি করতে এই কোর্সটাতে ভর্তি হয়ে যান। ওকে, তো সব কিছু আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, তাদের সম্পর্কে জেনে আপনারা কাজটা করে নেবেন। তো দেখি আমাদের এসইওটা হয়েছে কিনা। অলরেডি একটা কমপ্লিট এবং দ্বিতীয়টা হচ্ছে, তারপরেই কিন্তু আমরা মার্কেট প্লেসের জন্য ডিজাইনটা আপলোড করে দেব। ওকে, আমাদের দুইটা ডিজাইন জেনারেট হওয়া কমপ্লিট। এখান থেকে আমরা Adobe Stock সিএসবিটা এক্সপোর্ট করে নিচ্ছি। দেন ওকে, এখন আমরা এটাকে আপলোড করে দেই। দুইটা ডিজাইন আপলোড করে দিচ্ছি। আমাদের ডিজাইনটা এখানে প্রসেসিং হচ্ছে। তো যারা আমার ইউটিউব চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা এই ভিডিওটা দেখেননি একটু দেখে নেবেন দুই হাজার ছাব্বিশ সালে কোন কোন ক্যাটাগরিতে বা কোন নিশ নিয়ে কাজ করলে আপনি মার্কেটে টিকে থাকতে পারবেন, কোনগুলো নিয়ে কাজ করলে টিকে থাকতে পারবেন না, ডিটেলসে কিন্তু এখানে বলা আছে। তো আমাদের ডিজাইনটা এখানে আপলোড হোক, আমরা একটু ওয়েট করি। ওকে, দেখেন আমাদের ডিজাইন কিন্তু প্রসেসিং কমপ্লিট। এখন আমরা সিএসবিটা এখান থেকে আপলোড করে দেই, তাহলে কিন্তু আমাদের ডিজাইনটা মার্কেট প্লেসে পাবলিশ করতে পারবো। এখানে রিফ্রেশ দিয়ে দেই। তো আমাদের দুইটা ডিজাইন কিন্তু কমপ্লিট। এখান থেকে আমরা সাবমিটে ক্লিক করে আপলোড করে দিলাম।
এখন আমরা এটাকে ভেরিফাই করে নিচ্ছি, দেন এখানে ভেরিফাই, সাবমিট। তো তাহলে বুঝতেই পারছেন যে এইরকম চমৎকার চমৎকার Design যদি আপনি মার্কেট প্লেসে আপলোড করেন, এগুলোতে অ্যাপ্রুভ হবে হান্ড্রেড পার্সেন্ট এবং সেলও হবে। তাই এই ভিডিওটা যারা সম্পূর্ণ দেখেছেন এখন থেকেই এরকম কাজগুলো করতে থাকেন এবং নেক্সট ভিডিওতে কোন ধরনের টপ সেলিং নিশ নিয়ে কাজ করতে চান সেই কমেন্টে জানাবেন, আমি ইনশাল্লাহ আপনাদেরকে পরবর্তীতে আরও চমৎকার চমৎকার ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব। তো এই ছিল আজকের মতো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন পরবর্তীতে কোন ধরনের ভিডিও চান। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।